এই চার ধরনের জিনিস কিন্তু আমাদের জীবনে লাভ হতে চলেছে। নমস্কার, জ্যোতিষ চেম্বারে আমি বৈদিক জ্যোতিষ গৌতম মণ্ডল আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব শিবরাত্রি নিয়ে, শিবরাত্রির সঠিক টাইম, সঠিক সময় এবং আমরা কিভাবে এই দিনটি পালন করব তার উপরে। দু হাজার পঁচিশের এই ফেব্রুয়ারি মাসে আমাদের শিবরাত্রি পড়েছে, সেটা হলো ছাব্বিশ তারিখ। সেটার সময় সময়সীমা হচ্ছে আপনার নটা বিয়াল্লিশ থেকে সকাল পরের দিন অর্থাৎ সাতাশ তারিখ আমাদের আটটা একত্রিশ মিনিট অবধি। এই সময়টার মধ্যেই সঠিক বা শুভ সময় হিসেবে ধরা হয়। তো এই দিনটা কেন স্পেশাল তার আগে একটু বলে নিই, যেহেতু ব্রহ্মা ও নারায়ণ দুজনে মিলে শিবকে এই দিন পুজো করেছিলেন, তো তার কারণে আমরা এই দিনটিকে আমরা শিবরাত্রি তিথি বা শিবরাত্রি হিসাবে পালন করে থাকি। এই দিন আমরা শিবরাত্রির আগের দিন অর্থাৎ পঁচিশ তারিখে আমরা কিন্তু সিদ্ধ চাল খাবো না, মাছ মাংস পেঁয়াজ রসুন থেকে দূরে থাকবো। আমরা ওই দিন খাবো সন্দক লবণ এবং আতপ চাল, সাথে কোনো ভেজ তরকারি বা আমরা ফুড অ্যাড করতে পারি, যেমন কোনো আপেল হোক কলা হোক এরকম টাইপের কোনো ফুড ফ্রুট আমরা অ্যাড করতে পারি। আর হচ্ছে শিবরাত্রির দিন আমরা অনেকেই চাইবো যে বা চেষ্টা করবো যে নির্জলা থাকার, যদি সম্ভব না হয় তাহলে আপনারা জল অথবা আপনারা লিকার চা খেতে পারেন। তো আমি বলে দেবো যে কিভাবে আহ পুজোর উপকরণগুলো রাখবেন। সেগুলোর মধ্যে শুভ জিনিসের মধ্যে যেমন বেলপাতা, তারপরে দুধ, গঙ্গা জল, মধু, ঘি, আর আহ ফুলের মধ্যে আপনি রাখতে পারেন ধুতরা, আকন্দ, অপরাজিতা, নীলকণ্ঠ ইত্যাদি ফুলগুলো অবশ্যই রাখবেন। রেখে আপনি শিবের মাথায় জল ঢালবেন। শিবের মাথায় জল ঢালার কিন্তু বিভিন্ন প্রহর অনুযায়ী চারটি ভাগে ভাগ করা হয়। অনেক আছে প্রথম প্রহর শুরু হচ্ছে সন্ধ্যে ছটা চব্বিশ থেকে রাত নটা বত্রিশ মিনিট অবধি, এবং দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে নটা বত্রিশ থেকে রাত বারোটা উনচল্লিশ মিনিট অবধি, এবং পরের প্রহর শুরু হচ্ছে বারোটা উনচল্লিশ থেকে তিনটে ছেচল্লিশ মিনিট অবধি সকাল, এবং সকাল তিনটে ছেচল্লিশ মিনিট থেকে শুরু করে ছটা তিপ্পান্ন মিনিট অবধি। এই চারটে প্রহরের মধ্যে অনেকেই আছে এই প্রহরে মেনে জল দেন, সেটা আপনারা দিতে পারেন। আর একটি লাস্ট টাইম আমি একটি টোটকা বা উপায় বলতে পারেন এই শিবরাত্রি উপলক্ষে, সেটা আমি বলবো। শিবের মাথায় জল দেওয়ার পর যে মন্দিরেই আপনি যাবেন, সেই মন্দিরে যাওয়ার সময় আপনি বাড়ি থেকে আটা দিয়ে চারমুখী একটি প্রদীপ তৈরি করে নিয়ে যাবেন, এবং ওটা উত্তর বা উত্তর পূর্ব কোণে ফিরে আপনি ওটাকে ঘি দিয়ে আপনার মনের কথা বলে জ্বালাবেন। আশা করি এই উপায়টি বা এইভাবে জলটি ঢাললে আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে, আপনি ভালো থাকবেন। এই দিকটি যদি ঠিকভাবে পালন করা হয় জ্ঞানে বা অজ্ঞানে, তাহলে কিন্তু আমরা চার ধরনের ভালো ভালো জিনিস আমাদের জীবনে ঘটবে। কি কি? এক হচ্ছে ধর্মের কোনো পরিবর্তন, অর্থের পরিবর্তন, কাম আর মোক্ষ। এই চার ধরনের জিনিস কিন্তু আমাদের জীবনে লাভ হতে চলেছে যদি আমরা এটা ঠিকভাবে মেনে আমরা পালন করি। তো আজকের দিনের জন্য এইটুখানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।